আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমি যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহিতে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এইখানকার হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। আর এই হাটটিতে যেভাবে আসবেন, এই হাটটিতে আসার জন্য প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে বিশ্ব রোডে নামতে হবে। বিশ্ব রোডে নামার পরে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। এইখানে পাবেন সীমান্ত এলাকার বিভিন্ন গ্রামের গরু। তো আমরা এক নজরে আপনাদেরকে আসলে জিজ্ঞেস করার মানে দামগুলো কত দিয়ে নিছেন বস? এটা দাম তো চলছে।
দাম তো চলতেছে।
তো এক নজরে আমরা আসলে দেখাবো যে আসলে এখানে গরুর দাম কেমন
গরু শালা ডাগর গরু শালা।
বা গরু কেমন দামে কিনতে পারবেন। আমরা এক নজরে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর অবশ্যই যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার নাম্বার। আরেকটা আরেকটা কর। তো আমরা দেখি এক নজরে আপনাদেরকে দামগুলো জানাবো। আরেকটা কর, আচ্ছা যা। তো আসলে আমরা তো আমরা এক নজরে আপনাদেরকে দেখাই গরুগুলোর দাম আসলে কেমন বা কেমন দাম চাচ্ছে এখানে গরুগুলা। তো প্রত্যেকটাই গরু আর কি মাশাআল্লাহ খুব কোয়ালিটিফুল গরু আছে এই হাটটির মধ্যে। তো আমরা যাই যে এক নজরে আসলে আপনাদেরকে একটু জিজ্ঞেস I mean হচ্ছে যে দেখাই। ভালো আছেন বড় ভাই? দাম কেমন রাখছেন এটার?
আড়াই লাখ।
হ্যাঁ, কহে না দাম?
আড়াই লাখ। আড়াই লাখ।
আড়াই লাখ। এটার কি বয়স হয়েছে বড় ভাই?
চার দাঁত।
চার দাঁত। মাংস কতটুকু হইতে পারে এটার?
হয় সাত মন, আট মন।
আট মন। পাটি কি দাম টাম লাগাচ্ছে কিছু?
লাগাইছে।
কত দাম বলে?
দুই লাখ বিশ পঁচিশ।
দুই লাখ বিশ পঁচিশ। কেমন হলে বিক্রি করবেন ইচ্ছা আছে?
চল্লিশ।
চল্লিশ। তো দেখলেন আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম যে ওইটা আর কি দাম করছে, আসলে কতটুকু সত্য সেটা আমরা বলতে পারবো না, বাট আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। এটার দাম কেমন চাইছেন বড় ভাই?
চারশো একশো বাহান্ন।
একশো বাহান্ন। এটা কি জাতের বড় ভাই?
দেশি।
দেশি। পাটি কেমন দাম বলে?
তিরিশ বত্রিশ পঁচিশ বিশ যে যেরকম দুধা
তিরিশ বত্রিশ পঁচিশ। এটার কি বয়স হয়েছে? দুই দাঁত। আজকে হাটে গরুর দাম বেশি আছে না কম আছে?
মিডিয়াম, বেশিও না কমও না, স্বাভাবিকের মতোই আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমরা এক নজরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি এই হাটটি, তত্ত্বপুর গরুর হাটটি, যে এখানে আসলে আপনারা কেমন দামে গরুগুলোকে কিনতে পারবেন বা কিনবেন সেটাই আপনাদেরকে জানানোর আমরা চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই এই হাটটিতে চাইলে আপনারা আসতে পারেন গরু ক্রয় করার জন্য, কারণ এখানে যেসব গরুগুলো রয়েছে সবই গ্রামের আর কি গরু। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি তো দিন একবার একবার নিয়ে ছেড়ে
কত দাম চাইছেন এটার?
চেয়েছি দুশো দশ পনেরো,
বেচা কিনা কত আর কি?
নব্বই হলে ছাড়বো।
নব্বই হলে ছাড়বেন। বয়স কি হয়েছে?
হ্যাঁ, দু দাঁত চার দাঁত,
দুই দাঁত। পাটি কেমন দাম বলে বড় ভাই?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। তো দেখতে পাচ্ছেন সত্তর পঁচাত্তর। তো আমরা আমাদের এই ভিডিওটির মাধ্যমে এক নজরে আপনাদেরকে তত্ত্বপুর হাটে গরুর দাম কেমন চলছে সেটা দেখানোর চেষ্টা করছি। ভালো আছেন বড় ভাই? দাম কেমন রাখছেন বড় ভাই এটার?
সত্তর
হ্যাঁ, সত্তর, একশো সত্তর। বয়স কি হয়েছে এটার?
হয়েছে
কয় দাঁত এটার?
চার
চার দাঁত। পাটি কেমন দাম বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। আপনি কেমন দাম হলে বিক্রি করবেন ইচ্ছা আছে?
পাঁচপান্ন ষাট ধরে দেবো।
পঞ্চাশ পাঁচপান্ন। তো আর কি দেড় লাখ হলে এটা আর কি বিক্রি করবে।
ঠান্ডা ঠান্ডা
আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে যে আসলে এখানে গরুর দাম কেমন বা বেচা কিনা কেমন দামে চলছে। এক্সেস গরম আজকে হাটের মধ্যে। ভাইয়া ভালো আছেন?
ভালো।
ভাইয়া দাম কেমন রাখছেন এটার?
দাম তো চাইছি আপনার আশি, তো পঁয়ষট্টি দেন।
হ্যাঁ, পঁয়ষট্টি। পাটি কেমন বলে ভাই? আমি নিব না আর কি, আমি নিব না আর কি, বলেন পাটি মানে কেমন দাম চাচ্ছেন আর কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
জি এরকম।
ও দেড়, দেড়ের আশেপাশে।
জি জি,
বয়স কি হয়েছে ভাইয়া এটার?
দু দাঁত।
দুই দাঁত।
জি
ও ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এটা চর এলাকার গরু নাকি?
জি।
চর এলাকা থেকে নিয়ে আসছেন? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তত্ত্বপুর হাটটি, বা এখানে আসলে কেমন দামে গরুগুলো ক্রয় করবেন সেটা দেখানোর চেষ্টা করছি।
তো হাটের মধ্যে মোটামুটি বাইরের পার্টি ঢুকছে। এই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাদশা মিয়া কোথায়?
বাদ সঙ্গে বাড়ি জানাই লাই।
কত দাম এটার?
দাম যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বয়স হয়েছে এটার?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। পাটি কেমন বলে?
দাম বল না ভাইয়া, চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। কেমন দাম হলে বেচবেন ইচ্ছা আছে?
দেড়শো।
দেড়শো। তো গ্রাম থেকে কিনে নিয়ে আসছেন না?
হ্যাঁ, গ্রাম থেকে।
গ্রাম থেকে। ঠিক আছে। তো আসলে দেখলেন বা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আসলে দামগুলো জানানোর চেষ্টা করছি। তো এখন দিন যত যাবে গরুর দাম তত বাড়বে। তো অবশ্যই আপনারা নিজেরা আসবেন এই হাটে, নিজেরা এসে দেখে শুনে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। কারণ আমরা যদি বলি যে সুবিধা আছে সেই কথা ডিপেন্ডেন্ট হয়ে চলে আসবেন, সেটা করা যাবে না। অবশ্যই নিজের দায়িত্ব রয়েছে, নিজের দায়িত্ব করে গরুগুলোকে কিনবেন অবশ্যই। তো গরু আস্তে আস্তে এখন হাটের মধ্যে আরো বেশি হবে বা বেশি নামবে, দিন যত যাবে গরুর আমদানি রপ্তানি ততটাই বাড়বে। তো আমরা এক নজরে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম তরতিপুর গরুর হাটটি। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশাপাশি আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন সবার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।